সৈয়দ চৌধুরী নায়েব ইউসুফের শুভেচ্ছা
এই মোবাইল, এই ভাই,
স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, আবার আগমন, শুভেচ্ছা স্বাগতম। উঠে দাঁড়ান সবাই, উঠে দাঁড়ান সবাই, উঠে দাঁড়ান সবাই, উঠে দাঁড়ান।
রোজার দিন অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, বেশি কথা বলবো না, কষ্ট দিব না আপনাদেরকে। আমি এতটুকু বলতে চাই যে আমাদের দল জাতীয়তাবাদী দল BNP সবসময় মানুষের পাশে ছিল এবং আছে এবং থাকবে, এবং প্রতি রমজানে এবং প্রতি বছরই আপনাদের এই লক্ষ্মীপুরের এলাকার মহিলাদের সাথে এবং সকলের সাথে আমার দেখা হয়।
ভাই ছবি নয়, আমি সামনে যাবো কিন্তু।
এটা উসিলা হইল রেজাউল ভাই, সে সবসময় একটা ইফতারের ব্যবস্থা করে এবং তাছাড়াও সে প্রত্যেক ঈদে বা প্রত্যেক কাজে, প্রত্যেক মানে যে কোনো প্রয়োজনে সে জনগণের পাশে থাকে এবং সেই উসিলায় সে আমাকেও এখানে আমন্ত্রণ করে আপনাদের সাথে দেখা করার জন্য, সেভাবে আপনাদের সাথে দেখা হয়। তো ইনশাল্লাহ আমরা আছি, এই দল আপনাদের সাথে থাকবে এবং আছি আমরা। ধন্যবাদ।
ভাইয়া সামনে
ভাই সামনে সরতে হবে, সামনে।
কাকা কাকা তুমি আপা আপা একটু ধরেন, আপা একটু ধরেন, আগে আপা একটু ধরেন।
কার্ড আছে, একটা কার্ড রেখে যার কাছে দুইটা কার্ড আছে সে একটা কার্ড রেখে দিবেন, পরে নেবেন।
একটা লোক আপনাকে কি রে
লাইন চালাও, আগে পাকাই থাকবা, লাইন চালাও, চেষ্টা করি পারবা, চেষ্টা করি পারবা।
হ্যালো।
স্লিপটা তো এখন সবাই পাবেন। আরে।